দেখাই মাচার মধ্যে মুরগি পালন করলে মুরগি কত সুন্দর হয়, কীরকম হয় তো দেখাই। এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, দেখেন কি সুন্দর, কোনো একটা বাচ্চা স্পট নাই আলহামদুলিল্লাহ, কোনো বাচ্চার কোনো দুর্বলতা নাই। দেখেন কীরকম উড়াউড়ি করতেছে, দেখছেন একদম সুস্থ বাচ্চা। এই মাচার মাঝে যদি আপনারা পালন করেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরিফ ফার্মিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বাচ্চা মুরগি বোর্ডিং নিয়ে। তো আপনাদের জন্য আমি একটা নতুন সিস্টেমে বোর্ডিং নিয়ে আসছি, যে বোর্ডিংয়ে আপনারা যদি এইভাবে বোর্ডিং করেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের বোর্ডিংটা অনেক সহজ হয়ে যাবে বা মুরগির রোগ বালাই হবেই না, ঠিক আছে। এরপরে মেডিসিন খরচ অনেক কমে যাবে, টুস খরচ কমে যাবে, আরও এভরিথিং, আরও অনেক কিছু ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। যেমন লিটারে মুরগি পালন করলে অনেক ঝামেলা হয়, ঘন ঘন পত্রিকা পালানো লাগে, ঘন ঘন টুস পালানো লাগে, হ্যাঁ, আরও অনেক মুরগির রোগ বালাই বেশি হয়, এদের অ্যান্টিবায়োটিক দিয়ে ঠিক করা লাগে। কিন্তু আমি যে সিস্টেমটা বোর্ডিং করতেছি, আমার অভিজ্ঞতা থেকেই এটা আমি আপনাদেরকে বলছি, আমি যে সিস্টেমে মানে বোর্ডিং করতেছি এই সিস্টেমে যদি আপনারা বোর্ডিং করেন, না কোনো অ্যান্টিবায়োটিক চালানো লাগবে, না আপনার টুস খরচ হবে, না ঘন ঘন পত্রিকা চেঞ্জ করা লাগবে, বা মুরগি থাকবে ফুরফুরে অনেক সুস্থ সবল, এবং কি আপনারা কোনো রক্ত আমাশা হবে না মুরগির। কারণ লিটারও পারলে দেখা যায় মুরগির রক্ত আমাশা ডোজ করা লাগে, আর রক্ত আমাশা হয়ে গেলে কিন্তু অনেক টাকা আপনার যায়। একটা রক্ত আমাশার ডোজ করাতে হলে পাঁচ থেকে ছয়শো সাতশো টাকা খরচ হয়। তো সেই খরচ থেকে আপনারা বাঁচতে যাবেন। আমি এই যে আমার এখানে দেখতেছেন এই গুল, এটার মধ্যে আমি, এটা হচ্ছে মাসা সিস্টেমের একটা বোর্ডিং, এটার মধ্যে আমি বোর্ডিং করি। তো এখানে বোর্ডিং করে আমি যে মজাটা পাইছি, অন্য লিটারে আমি প্রায় তিন বছর বোর্ডিং করতেছি, এরকম মজা পাই নাই এই লিটারে যে বোর্ডিং করে যে মজাটা পাইছি। বা ওয়ান আপনার লিটারের যে কষ্টটা হবে তার তিন ভাগের এক ভাগও আপনার কষ্ট করা লাগবে না যদি এরকম মাসা সিস্টেমে আপনারা বোর্ডিং করেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, কারণ হচ্ছে আমি এটার মধ্যে পালন করে এটা রেজাল্ট ভালো পাইছি, যে কারণে আমি এই রিভিউটা দিচ্ছি। আমি যদি এটার মধ্যে খারাপ রেজাল্ট পাইতাম তাহলে রিভিউ দিতাম না, কারণ একটা রিভিউর মাধ্যমে অনেক প্রান্তিক পর্যায়ে খামারিরা মানে এই জিনিসটা করবে, দেখে দেখে করার পরে যদি ভালো না হয় বা আমার সম্পর্কে অনেক ইয়া করবে, মন্তব্য করবে, তো আমি চাই না যা তারা মানে কোনো ক্ষতি হোক, তাদের উপকার হোক, সেটা আমি চাই। সেই জন্য আমি এই সিস্টেমে বোর্ডিং, এই যে এটা মধ্যে আমি বোর্ডিং করতেছি, বাচ্চা আমার এই সাইডে আছে, এটা বয়স আজকে বত্রিশ দিন। তো ভিডিও করাতে আমি এটা এখানে রেখে দিছি, বাচ্চা উড়া দিয়ে উপরে চলে আসে বা অনেক শব্দ করে, যে কারণে আমি ভিডিওটা করতে পারতাম না, হলে যদি বন্দি না করতাম। তো আমি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো কীরকম ফুরফুরে বাচ্চা হয়েছে, কত সুন্দর বাচ্চা। না এগুলোর কোনো অ্যান্টিবায়োটিকই আমি চালাইছি না, কোনো অ্যান্টিবায়োটিক না, শুধু লাইসোভিট, রেনাসি, গ্লুকোজ, স্যালাইন, এডি থ্রি, বি কমপ্লেক্স এই জাতীয় প্রোডাক্টগুলো আমি চালায়া এদেরকে আজকে বত্রিশ দিন দিয়েছি। আপনার জিঙ্ক চালাইছি, তারপরে এগুলো আমার নতুন প্যারেন্টস করতেছি, হ্যাঁ এগুলো নতুন প্যারেন্টস করতেছি। আর আপনারা চাইলে এটার মধ্যে জিরো বাচ্চা থেকে একদম তিরিশ দিন পর্যন্ত আপনারা এটার মধ্যে বোর্ডিং করতে পারবেন। তিরিশ দিন পরে আপনার বাচ্চাকে যে কোনো ছাড়িয়ে দিতে পারেন, টুসে ছাড়িয়ে দিতে পারেন, তাদের কোনো রক্ত আমাশা হবে না। কারণ ওই টাইমে তিরিশ দিন হয়ে গেলে মুরগির টুসের থেকে খাবার সে খাবে না, সে যেখানে খাবার রাখবেন ওখান থেকেই খাবার খাবে। তো আমার এটা বত্রিশ দিন বয়স, পাখি উড়াতে চলে আসে দেখে এই যে দেখেন আমার এখানে এই যে মাছা সিস্টেম, এটা আমি উপরে দিয়ে রাখি যাতে মুরগির বাচ্চাটা মানে চলে বাইর হয়ে না আসতে পারে। আমি এখন আপনাদেরকে এই যে মাচা সিস্টেমের যে ম্যানেজমেন্টটা এটা কীভাবে তৈরি করছি এটা আমি আপনাদেরকে বলবো। একদম এই ম্যানেজমেন্টটা যদি আপনারা আমি বলে দিই তাহলে আপনারা যেই জেলার থেকে দেখতেছেন ওই জেলাতে আপনি বানাইতে পারবেন, যেখান থেকে দেখতেছেন ওখানে বানাইতে পারবেন। এটা যদি আপনারা বানাইতে বানিয়ে নিতে পারেন তাহলে মুরগি পালন আপনাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে, মানে অনেকটা সহজ হয়ে যাবে, অনেকটা কষ্ট কমে যাবে এবং আপনার মেডিসিন খরচ এগুলো তো এভরিথিং আছে, অনেক সুবিধা আপনার। এটা এটা মানে ফ্লোরের যে সুবিধা এটা তো ফ্লোরের মতোই ধরতে গেলে, বুঝতে পারছেন, এটা ফ্লোরের মতোই। যদি আমি এই নাটটা খুলে দিই তাহলে এই যে মাছাটা এটা একদম নিচে নামে যাবে, শুধু এই জায়গায় এক ইঞ্চি রড রাখছি, এই রডটার মধ্যে আটকে থাকবে, মাছাটা উপরে থাকবে, নিচে আপনার টুস থাকবে। তো এই প্লেন শিটটা একদম এখান থেকে আইনা এটা এভাবে দিয়ে দিবে, বা এখানে রাখলেও তাতে কোনো সমস্যা নেই, কারণ এটা এক ইঞ্চি নিচে যাবে। যখন উপর থেকে লাইটের হিটটা লাগবে তখন টুসে পরে ওই নিচে বাচ্চার উপরেও কিন্তু লাইটের হিটটা পড়বে, ঠিক আছে। আর এরকম ফাঁক থাকলে কিন্তু হিট লাগবে না বাচ্চার। আপনারা অনেকে বলতে পারছেন এত ফাঁকের ভিতরে হিট কীভাবে লাগবে। আমি যখন বোর্ডিং করি এক সপ্তাহ তখন আপনার এটা নিচেই থাকে, আমি নিচে ফেলে দিই একদম। এই রড এই রডগুলো কিন্তু খোলা যায়, এই যে রডটা দেখতেছেন এটা চার ইঞ্চি নট রডটা, আর এখানে মুড়ি লাগানো আছে, এটা এ খোলা যায়, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোলা যায়, আবার লাগানো যায় এই মুড়ির মাধ্যমে, এখানে মুড়ি আছে। তো এভাবে আমি আর কি বোর্ডিংটা করি। আর এই যে উপরে কিন্তু আমি প্লাস্টিক দিয়ে রাখছি, আর এই যে এখানে দুই ইঞ্চি ফাঁক রাখছি প্রত্যেকটা, এই যে জিআই তারের এখানে দুই ইঞ্চি ফাঁক, এভাবে এভাবে লম্বা আমি সবগুলা তার দিয়ে দিছি। এই হয়েছে মানে এটা। আর এই যে রডটা আপনারা, আমি এটা পাঁচ ফিট, আমার এই মাচাটা বানাইছি পাঁচ ফিট, তো আপনারা চাইলে চার ফিট বানাতে পারেন, তিন ফিট বানাতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন এটা গুলটা কীভাবে করেন। আচ্ছা, গুলের মাপটাও আমি আপনাদেরকে বলে দিই। এই গুলটা হবে প্রতি তিন ফিট তিন ইঞ্চি একটা রড লম্বা, এটারে যদি গুল করেন তাহলে এক ফুট হয়, বুঝতে পারছেন? এখন আপনি যদি দুই ফুট বানান তাহলে ছয় ফুট ছয় ইঞ্চি হবে লম্বা রডটা। এটা গুল করলে আপনারা মানে মানে দুই ফুট আপনার গুল হবে। এখন আপনারা ওই হিসাব করে আপনারা মানে চার ফুট বানান, পাঁচ ফিট বানান। আমি পাঁচ ফিট বানাইছি। এটার মাঝখানে হোল্ডিং করা যায়, হোল্ডিং সিস্টেম আছে। মাঝখানে আমি হোল্ডিং দুইটা রড, এভাবে দুইটা রডের মাধ্যমে এই জায়গায় একটা, এই জায়গায় একটা, দুইটা রডের মধ্যে আপনি সিটকারি দিয়ে দিচ্ছি, মানে লোয়ার সিটকারি আছে না, মানে সিটকারি বলতে এই যে কবজা আর কি। আমি আমি মাঝখানে কিন্তু দুইটা রডের মধ্যে আপনার কবজা দিয়ে রাখছি, লোয়ার কবজা, এখানে একটা কবজা, এখানে একটা কবজা, দুইটা কবজা আপনার এভাবে হোল্ডিং করা যায়। আপনারা যে লোয়ার দরজাগুলো আমাদের দেখবেন লোয়ার কবজা লাগাই, দরজা এভাবে খুলে, ঠিক ওইটাই আপনার একদম মিশে যাবে। এই মাছাটা আর ওই পাশের ওই মাছাটা, দুইটা মাছা যখন আমি একসাথে করে ফেলতে পারি, মানে অনেক ছোট হয়ে যায়, যে কোনো জায়গায় আপনারা ক্যারিং করে নিতে পারেন বা রাখতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এ হয়েছে আপনার মাচার সিস্টেমটা। আপনাদেরকে আমি আমার মাচার বাচ্চাগুলা দেখাই, মাচার মধ্যে বাচ্চা পালন করলে কীরকম সুস্থ থাকে আমি দেখাই আপনাদেরকে একটু। দেখেন আপনারা, এই যে দেখতেছেন, এই যে আমি কিন্তু এই যে বাঁশের মাচা বানাইছি নিজেই, হ্যাঁ, এটা উপরে দিয়ে রাখছি কারণ বাচ্চার বয়স আজকে বত্রিশ দিন, এগুলা ফাল দিয়ে উপরে চলে আসে, যে কারণে এটা উপর দিয়ে দেখানো হচ্ছে আপনাদের। যদি এটা উঠে ফেলি তাহলে বাচ্চা আপনার সবগুলো বের হয়ে যাবে। তো দেখেন মাচা মাঝে বাচ্চাগুলো পালন করলে কত সুস্থ বাচ্চা হয়। এই যে দেখেন, দেখছেন একদম জর্জরা বাচ্চা। এই যে দেখেন কতগুলো ঘুমাইতেছে এক সাইডে, কতগুলো দাঁড়ায় রয়েছে, কতগুলো যে ক্যামেরা দেখে, এই যে দেখেন ক্যামেরা দেখে কি করে তারা, এই যে যে দেখতেছেন, এই যে যে ক্যামেরা দিকে ও তাকা রয়েছে, এই যে তাকা রয়েছে ও, দেখছেন? এ সুন্দর বাচ্চা, দেখেন কি সুন্দর। কোনো একটা বাচ্চা স্পট নাই আলহামদুলিল্লাহ, কোনো বাচ্চার কোনো দুর্বলতা নাই। দেখেন কীরকম উড়াউড়ি করতেছে, দেখছেন একদম সুস্থ বাচ্চা। এই মাচার মাঝে যদি আপনারা পালন করেন এরকম জর্জরা বাচ্চা হবে। এই যে দেখেন মাচার মাঝে পালন করলে মানে এরকম সুস্থ বাচ্চা হবে, এটা আপনারা মনে রাখবেন সবসময়। মাচা পালন করলে একদম সুস্থ, যদি আপনারা মাচাটা বানিয়ে নিতে পারেন তাহলে একদম সুস্থ বাচ্চা হবে মাচায় বোডিং করলে। আর বাচ্চা এই মাচার মধ্যে প্রথম যেদিন আনবেন সেদিন শুধু পেপার উপরে রাখবেন, ছিটায় খাবারটা দিবেন। আর তারপরের দিন থেকে পেপার ফেলে দিয়ে এই যে এরকম নৌকা সিস্টেমের এগুলো আমাদের খাবার দিবেন। দেখবেন মুরগি আরামসে খাচ্ছে, কোনো খাবার পড়বে না নিচে, খাবার খরচ বেঁচে যাবে। মানে এটার মধ্যে এত সুবিধা কি বলবো, মানে সুবিধার কোনো শেষ নাই।